পড়াশোনা কেন করব? এই প্রশ্নটার এক কথায় উত্তর হচ্ছে, তোমার কাছে আর কোনো ওয়ে নেই, এই জন্য তুমি পড়াশোনা করবা। অ্যারিস্টটল একটা কথা বলেছিলেন, শিক্ষার শেকড় তেতো হলেও এর ফল মিষ্টি। যারা এই ভিডিওটা দেখছো, আমি ধরে নিচ্ছি তাদের ম্যাক্সিমামই হচ্ছে ssc বা hsc স্টুডেন্ট। স্পেশালি যারা hsc লেভেলের স্টুডেন্ট আছো, তোমরা একটু চিন্তা করে দেখো তো, তোমরা hsc র পরেই চলে যাবা হচ্ছে varsity লাইফে, রাইট? তো পাবলিক varsity তেই কেন তোমাকে chance পাইতে হবে? পাবলিক varsity বলতে আমি অল varsity কে ধরে নিচ্ছি, ঢাকা varsity, buet, মেডিকেল এগুলো তো আছেই, তার সাথে অন্যান্য যত পাবলিক varsity আছে সবগুলোকে আমি ধরে নিচ্ছি। তুমি এখন হয়তো বুঝতেছো না, তুমি হয়তো এখন একটা college এ আসো, সেই college এ তোমার সারাউন্ডিংসে যে সকল ফ্রেন্ডরা আছে সবাই হচ্ছে মোটামুটি সেম লেভেলের, তোমরা একই ড্রেস পরে হচ্ছে college এ যাও, একই টিচারের কাছে পড়ো। বাট যখন admission ফেজটা চলে আসবে তখন কিন্তু দেখবা যে তোমার এক এক ফ্রেন্ড এক এক জায়গায় চলে গেছে, এবং আমরা যারা ভাইয়ারা আছি, যারা কোচিংয়ের ভাইয়ারা আছি, এবং ইভেন তোমার শিক্ষকরা, তোমার আত্মীয় স্বজনরা সবাই হচ্ছে তাদেরকে নিয়ে প্রেজ করতে থাকবে যারা হচ্ছে বিভিন্ন জায়গায় chance পাইছে। দেখবা তোমার ফ্যামিলিতে তাদের নিয়ে হচ্ছে অনেক ইন্টারেস্ট বেড়ে গেছে, তাদেরকে সব জায়গায় দাওয়াত দেওয়া হচ্ছে। বাট তুমি কি এই জিনিসের জন্য পড়াশোনা করবা? না। তুমি পড়াশোনা করবা কেন জানো? কারণ আমার মতো যারা মধ্যবিত্ত ফ্যামিলির স্টুডেন্ট আছো, তারা একটা জিনিস খেয়াল করে দেখো তো, তোমাদের লাইফে এরকম অনেক শখ আছে না যে তুমি ফিল আপ করতে পারো নাই? তোমার অনেক ইচ্ছা আছে যেটা তুমি পূরণ করতে পারো না। তুমি এই ইচ্ছাগুলো পূরণের জন্য varsity তে পড়াশোনা করবা। এখন বলবা যে ভাইয়া আমার শখ পূরণ এটা তো আমার সেকেন্ডারি চাহিদা, এটার সাথে আমার varsity তে পড়ার সম্পর্ক কি? আমি তো private varsity, national, of course ন্যাশনালে পড়ে অনেকে অনেক ভালো রেজাল্ট করছে, অনেক লাইফে অনেক আগাইছে, প্রাইভেট varsity তে পড়ে লাইফে অনেক আগাই গেছে। I have huge respect to them. But তুমি সর্বপ্রথম পাবলিক varsity তে chance না পাইলে দুইটা ধাক্কা খাবা। এক, তুমি দেখবা যে প্রাইভেট varsity তে যখন তুমি পড়তে গেছো তখন হিউজ অ্যামাউন্টের তোমাকে হচ্ছে টাকা দিতে হচ্ছে। এখন অনেকে আসো বলবা যে ভাইয়া আমার তো বাবার আলহামদুলিল্লাহ সামর্থ্য আছে, মোটামুটি একটু কষ্ট হইলেও প্রতি সেমিস্টারে প্রাইভেটের ফি দিতে পারবে। বাট তুমি দেখবা প্রাইভেটের ফিটা প্রতি সেমিস্টারে দেওয়ার আগে তোমার বাবা হয়তো কিছু বলবেন না, কিন্তু ওনার মুখটার দিকে তাকায় দেখবা ওনার মনটা একটু খারাপ। তোমার মা হয়তো তোমাকে কিছু বলবেন না, কিন্তু হয়তো তুমি যখন কোনো বাসায় যখন কোনো কিছু করতে যাচ্ছ, তুমি যখন একটু বেশি ফোন টিপতেছো, তখন হয়তো উনি এসে বলবেন, এই এত টাকা দিয়ে তোকে পড়াই, তুই এরকম ফোন টিপতেছিস বসে বসে, হয়তো একটু কটু কথা বলবেন। সো ওই টাইমটাতে তোমার কিন্তু অনেক ডিপ্রেস লাগবে, অনেক খারাপ লাগবে যে তোমার কিছু করতে পারতেছো না তুমি।
তাই না? সো এই জিনিসটা আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির জন্য অনেক বেশি হচ্ছে কষ্টকর। আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে আছি, আমাদের অনেকের তো এরকমও আছে যে প্রাইভেটে পড়ানোর মতো সামর্থ্যই নেই। সো তোমার হায়ার স্টাডিজ কিন্তু এই জায়গাতেই থেমে যেতে পারে। ওকে, আবার আরেকটা জিনিস একটু খেয়াল করে দেখো, ন্যাশনাল varsity র কথা যেটা বললাম, এখন ন্যাশনাল varsity তে পড়ে অনেকে অনেক ভালো জায়গায় গেছে, অফকোর্স আমি বললাম I have huge respect to them, but তুমি ওনাদের একটু জিজ্ঞেস করে দেখো, আমি ওনাদের অনেক কথা শুনছি, ওনারা সবাই একটা কথাই বলেন যে ভাই যখন ন্যাশনাল varsity তে ছিলাম তখন আমাকে যেই পরিমাণে কথা শুনতে হয়েছে, এই কথাটা আমাকে অনেক বেশি মোটিভেট করছে। এখন এই যে কটু কথা ওনারা শুনছেন, এটা হয়তো ওনাদেরকে মোটিভেট করছে, বাট সেটা তোমার ক্ষেত্রে নাও হইতে পারে, তুমি হয়তো আরও ডিমোটিভেটেড হয়ে যেতে পারো। ওকে, আর বাংলাদেশের কনটেক্সটে পাবলিক varsity তে সিট কিন্তু খুব যে কঠিন তা না, আবার খুব সহজ তাও না। তুমি যদি পাবলিক varsity তে ভর্তি হও, আমি তোমাকে ফার্স্ট যে জিনিসটা পার্কটার কথা বলবো সেটা হচ্ছে তোমার ফিনান্সিয়াল ইন্ডিপেন্ডেন্স। তুমি দেখবা যে তোমার বাসা থেকে কোনো টাকা নেওয়া লাগতেছে না পাবলিক varsity তে। এইটা যে কত বড় একটা রিলিফ, এইটা যখন তুমি পাবলিক varsity তে ভর্তি হবা আর তোমার ফ্রেন্ডরা যারা প্রাইভেট varsity তে আছে, দুইজন যখন একসাথে কথা বলবা তখন তুমি বুঝতে পারবা যে এটা কত বড় ব্লেসিং তোমার জন্য। এবং আমাদের দেশে যে সকল প্রাইভেট varsity আছে, যেমন ব্র্যাক, নর্থ সাউথ, এগুলো কিন্তু ইভেন আমাদের ঢাকা varsity র চেয়েও অনেক অনেক ভালো। ওনাদের ফ্যাকাল্টিও আমাদের ঢাকা varsity র চেয়ে অনেক ক্ষেত্রে অনেক অনেক ভালো। বাট ব্র্যাক, এনএসইউ অথবা অন্যান্য মানসম্মত প্রাইভেট ইউনিভার্সিটির একটাই সমস্যা, ওনাদের সেমিস্টার ফি অনেক হাই। এই যে এত মানুষ buet এ ভর্তি হয়, এত মানুষ ঢাকা varsity তে ভর্তি হয়, মেডিকেলে ভর্তি হয় কেন? বিদেশে এমবিবিএস পড়তে গেলে একজন স্টুডেন্টের কয়েক কোটি টাকা লাগে, অথচ বাংলাদেশে কেউ যদি এমবিবিএস পড়তে যায় সেই স্টুডেন্টের হয়তো সব মিলায় কয়েক লাখ টাকাও লাগে না, 2 লাখ টাকার মধ্যে হচ্ছে কলেজের সব কিছু হয়ে যায়, দেন তোমার খাওয়া দাওয়া আলাদা, 2 লাখ টাকাও লাগে না, অনেক ক্ষেত্রে 1 লাখ টাকাতেও হয়ে যায় পুরো 5 বছর। সো আমাদের দেশে এই যে পাবলিক varsity তে এত স্টুডেন্ট ভর্তি হয়, এটার প্রধান কারণ হচ্ছে আমাদের পাবলিক varsity গুলোতে পড়াশোনা করার জন্য টাকা লাগে না। সো তুমি যখন পড়াশোনা করবা তখন তোমার মাথায় এই জিনিসটা রাখবা যে আজকে যদি তুমি পড়াশোনা না করো তাহলে আগামী 4 থেকে 5 বছর তোমাকে বাসার, তোমার আশেপাশের সবার এবং তোমার নিজের মনের কথা শুনতে হবে। এই জন্য তুমি পড়াশোনা করবা। এখন অনেকে বলবা যে ভাইয়া আমি কি তাহলে পড়াশোনা করতে করতে একদম 24 ঘন্টা পড়াশোনা করব? না, তোমার যখন পরীক্ষার 3 মাস বাকি, রিমাইন্ড ইট, 3 মাস যখন বাকি তখন তুমি তোমার সর্বোচ্চ শক্তি দিয়ে পড়াশোনা করবা। তোমার যদি সর্বোচ্চ শক্তি থাকে যে তুমি 10 ঘন্টা পড়াশোনা করতে পারো, ফাইন, তুমি 10 ঘন্টা পড়াশোনা করো। তোমার যদি সর্বোচ্চ শক্তি থাকে তুমি 14 ঘন্টা 16 ঘন্টা পড়াশোনা করতে পারো, তুমি 14 ঘন্টা 16 ঘন্টা পড়াশোনা করো। কেন এই কথাটা বলতেছি? তোমার মনে যাতে কোনো আফসোস না থাকে যে আহ আমি 10 ঘন্টা পড়াশোনা করছিলাম, আমি আর 2টা ঘন্টা বেশি পড়াশোনা করলে হয়তো আমার varsity র chance টা হয়ে যেত। খেয়াল করে দেখো, ধরো কোনো একটা varsity তে 4000 সিট আছে, তুমি হইছো 10,000তম, এটাতে কিন্তু তোমার কষ্ট লাগবে না। কিন্তু কোনো একটা varsity তে 4000 সিট আছে, তুমি হইছো 4050তম। কোনো একটা varsity তে 5000 সিট আছে, তুমি হইছো 5200তম, তখন কিন্তু তোমার অনেক খারাপ লাগবে। যারা ssc hsc লেভেলে পড়াশোনা করতে মন চাচ্ছে না বলতেছো, তারা এই দুইটা জিনিস মনে রাখবা যে তুমি যদি এখন পড়াশোনা না করো তাহলে আগামী 4 থেকে 5 বছর তোমাকে মানুষের কথা শুনতে হবে, এবং আগামী 4 থেকে 5 বছর তুমি যে ফিনান্সিয়াল ইন্ডিপেন্ডেন্স, নিজের টাকায় নিজে চলা, এই জিনিসটা করতে পারবা না। varsity লাইফে বাবা মার কাছ থেকে টাকা নিলে খুব কষ্ট লাগবে। সো খুব বেশি motivation আমি দেই নাই, এটা মোটিভেশনাল কথা না, এটা অ্যাকচুয়ালি বাস্তব কথা যে কেন তুমি পড়াশোনা করবা। সো এই জিনিসটা মাথায় রেখো, দেখবা অটোমেটিক পড়াশোনা হচ্ছে, ইনশাল্লাহ মন চলে আসবে।